তো আজকেও যেহেতু ব্যাটিং করলাম, আজকে রাতে যে কথা বলবো যে আমার কি সিচুয়েশন, তো ওইগুলো ওনাদের সাথে কথা বলে দেন আবার কালকে একটা আপডেট পাবো। ইনজুরি, হ্যাঁ এটা ঠিক যে খেলতে পারবো, এটা হচ্ছে ভালো দিক। আর তাছাড়া লাস্ট সিরিজে তো ছিলামই, তো আলাদা করে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নতুন করে ঢুকছে এমন তো কোনো কিছু না। না, এই যে ডে বাই ডে ভালোর দিকে যাচ্ছি। এতদিন ধরেন ব্যাটিংই করতে পারতাম না, এখন ব্যাটিং করা শুরু করছি, ফিল্ডিংও আস্তে আস্তে করা শুরু করছি। তো অ্যাকচুয়ালি একটু টাইমও বেশি লাগছে, মাঝখানে একটা নতুন যে ভাইরাসটা আসছে করোনা, ওইটাও হয়েছিল। না, ওইরকম কোনো আলাদা কোনো কিছু ছিল না, জাস্ট খেলারই একটা আক্ষেপ ছিল। না, যেটা খেলছিলাম শেষের দিকে এসে ইনজুরি হলাম, তো সবসময় চেষ্টা করি যে ভালো করার, কিন্তু হয়েছে বা হয় নাই ওগুলো তো চলে গেছে। তো নেক্সটেরগুলা সামনেরগুলা চেষ্টা করবো যে যেভাবে শেষ করেছি ওইটা দিয়ে আবার নতুন করে শুরু। না, ওইরকম কোনো স্পেসিফিক কোনো কিছু নাই, কারণ এখন যেহেতু বিপিএল চলতেছে, ফোকাসটা বিপিএল, কালকে কি হবে এটা তো আমি আজকে বলতে পারবো না। মনোবল তো সবসময় থাকে খেলার জন্য, কিন্তু অ্যাকচুয়ালি সিচুয়েশনটা তো মাঠের ভিতরে থাকে, আর ওইখানে যেহেতু আমার ইজি কোনো কিছু দিবে না, ফিল্ডিং এর সময় বলেন বা ব্যাটিং এর সময় বলেন, ওইখানে সিচুয়েশনটা পুরোটাই আলাদা। তো ওইটার জন্য এইখানে যত বেশি মেন্টালি টাফনেস ভাবে প্র্যাকটিসগুলো করতে পারবো, ওইখানে আমার জন্য ইজি হবে। শুধু যে আমার কাছ থেকে বড় ইনিংস চাই না, এটা সব প্লেয়ারের কাছ থেকেই চাই। তো হ্যাঁ, ওইগুলো হলে হয়তো বা অন্যরকম প্রশ্ন হতো যে আজকে হয়নি, সো চেষ্টা করবো নেক্সট এরগুলো যেন বড় হয়। তাও ওইরকম ছিল না যে অনেক দ্রুত রান করা যায়, সো হ্যাঁ ওভারঅল হ্যাঁ একটু তো চেষ্টা আছে এই ভিন্নতা আনার জন্য।
মানে সব জায়গায় সম্ভব, সব জায়গায়, মানে এখানে না, যেখানে
এই যে সবাই যদি বিশ্বাস করি আমরা পারি তাহলে পারবো, আমরা তো কেউ বিশ্বাসই করি না যে পারবো, আগে নেগেটিভ কথা বললে তো হবে না। ওই টুর্নামেন্টের শুরুতেই আমি বলছিলাম যে আমরা যদি তিন সাইডটাই ভালো করতে পারি আমরা জিততে পারবো যে কোনো টিমের পিছে। হ্যাঁ, আমরা ওইখানে ভালো করছি, কিন্তু এটা আমরা কত বেশি কন্টিনিউ করতে পারবো এইটা হচ্ছে আমাদের ইমপ্রুভের জায়গা। যেমন এই বিপিএল এ দেখেন অনেক রান হচ্ছে, বলাররা ভালো করতেছে, এটা যদি আমরা ডে বাই ডে কন্টিনিউ করতে পারি তাহলে আমরা টি-20তেও এটা ইমপ্রুভ করতে পারবো। কারণ আমরা জানবো যে 200 রান কিভাবে করতে হয় রেগুলার, 10টা উইকেট কিভাবে নিতে হয়। তো এইটা যত আমাদের আয়ত্তের ভিতরে থাকবে তখন আমরা ওইখানে গেলে প্রেশারেও পড়বো না, আর প্রেশারটা ইজিলি আমরা হ্যান্ডেল করতে পারবো।